রাস্তাটা এটা খুবই খারাপ এটা সুইজারল্যান্ডে থাহি আমরা এটা জম্পোই ব্লক চিকন সারা ব্লেজ আমরা খুব কষ্টেতে আছি আজকা তিন বছর দইরা পুকুর হইয়া রয়েছে বড় বড় মাছ জিয়াইলে মাছ হইব এমন পুরা রাস্তা খারাপ ঠিকঠাক করে না এইভাবে ইয়া কইরা গাড়িও আয়তো চানা ঠিক না

রাস্তা অনেক দিন ধরে বেহাল অবস্থা তো প্রত্যেক দিনই এখান থেকে অফিসে ডাউন করি কিন্তু কোনো মানে কোনো খেল ঢাল নেই গর্মেন্টের আমি অত্যন্ত মানে দুঃখের সঙ্গে কথাটা প্রকাশ করছি আমিও অনেকবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এই রাস্তাগুলি দেখানো হয়েছে কিন্তু এখন তো কিরকম রিপেয়ারিং হয়নি আমার গাড়ি প্রত্যেক দিনেই একটা না একটা জায়গার এই গাড়ি রাস্তার কারণে নষ্ট হয়ে যায় এই রাস্তা থেকে যদি কোনো ডেলিভারি বা কোনো রুগী পার্সন নিয়ে যায় তাহলে তার অবস্থা কীরকম তো আমি গভর্নমেন্টের প্রতি অনুরোধ জানাবো এই রাস্তাগুলি তারা যদি মেরামত এই জায়গাটার নাম হচ্ছে এটা বলে চনি ঠাকুর এই রাস্তাটা না সব হয়েছে